পৃথিবীর বড় বড় দেশ বা সংস্থাগুলোর যেমন একটি হেডকোয়ার্টার বা সদর দপ্তর থাকে, যেখান থেকে তারা তাদের সমস্ত কার্যক্রম পরিচালনা করে, তেমনি কি আমাদের প্রধান শত্রু শয়তান বা ইবলিশেরও কি কোনো হেডকোয়ার্টার আছে? সে কি কোনো গোপন জায়গা থেকে তার এই বিশাল শয়তানি নেটওয়ার্ক পরিচালনা করে? যদি উত্তর হয় হ্যাঁ, তাহলে কোথায় সেই জায়গা? কোনো দুর্গম পাহাড়ের কোনো গভীর জঙ্গলে, নাকি মাটির নিচে কোনো গোপন আস্তানায়? উত্তরটা এর চেয়ে অনেক বেশি আশ্চর্যজনক এবং রহস্যময়। হাদিস অনুযায়ী ইবলিশের প্রধান সিংহাসনটি হল পানির ওপর। আজ আমরা জানব মানবজাতির সেই চিরশত্রু ইবলিশের সেই অদৃশ্য সাম্রাজ্য এবং তার পানির উপর স্থাপিত সেই রহস্যময় সিংহাসনের কথা। কোথায় সেই পানির উপর স্থাপিত সিংহাসন? প্রিয় নবী একটি হাদিসে স্পষ্টভাবে বলেছেন, নিশ্চয়ই ইবলিশ তার সিংহাসনটি পানির উপর স্থাপন করে। এরপর সে তার বাহিনী বা শয়তানদেরকে মানুষের মধ্যে ফেতনা বা বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য পাঠায়। এই পানি বলতে কি বোঝানো হয়েছে তা নিয়ে আলেমদের মধ্যে বিভিন্ন মত রয়েছে। কেউ বলেন এটি হল পৃথিবীর বিশাল সমুদ্র বা মহাসাগর, আবার কেউ বলেন এটি কোনো নির্দিষ্ট স্থান নয়, বরং এটি শয়তানের ক্ষমতার এক রূপক বর্ণনা। কিন্তু সবচেয়ে প্রচলিত এবং শক্তিশালী মতটি হল ইবলিসের এই সিংহাসনটি আক্ষরিক অর্থেই কোনো বিশাল সমুদ্র বা মহাসাগরের অপরেই স্থাপিত, আর এখান থেকেই সে তার পুরো শয়তানি সাম্রাজ্য পরিচালনা করে। কিভাবে কাজ করে শয়তানের এই হেডকোয়ার্টার? প্রতিদিন ইবলিস তার সেই পানির ওপর স্থাপিত সিংহাসনে বসে তার শয়তান বাহিনীকে মানুষের মধ্যে ফেতনা ছড়ানোর জন্য পাঠায়। দিন শেষে সেই শয়তানরা আবার তার কাছে ফিরে আসে এবং নিজ নিজ কৃতিত্বের রিপোর্ট পেশ করে। একজন এসে বলে, আমি আজ অমুক ব্যক্তিকে দিয়ে চুরি করিয়েছি। আরেকজন এসে বলে, আমি অমুককে দিয়ে মিথ্যা বলিয়েছি। ইবলিশ এসব রিপোর্ট শোনে, কিন্তু খুব একটা সন্তুষ্ট হয় না। সে আরও বড় কিছু চায়। অবশেষে এমন একজন শয়তান আসে যে গর্বের সাথে বলে, আমি আজ স্বামী এবং স্ত্রীর মধ্যে ঝগড়া লাগিয়ে তাদের মধ্যে বিচ্ছেদ বা তালাক ঘটিয়ে দিয়েছি। এই কথা শোনার সাথে সাথেই ইবলিস অত্যন্ত খুশি হয়ে যায়। সে সেই শয়তানটিকে নিজের কাছে ডেকে নেয়, তাকে জড়িয়ে ধরে এবং বলে, হ্যাঁ, তুই সবচেয়ে বড় কাজটি করেছিস। কেন স্বামী স্ত্রীর বিচ্ছেদ শয়তানের সবচেয়ে প্রিয় কাজ? কারণ শয়তান খুব ভালো করে জানে যে একটি পরিবার হলো একটি সমাজের মূল ভিত্তি। যখন একটি পরিবার ভেঙে যায়, তখন শুধু দুটি মানুষের সম্পর্কই নষ্ট হয় না, এর প্রভাব পড়ে তাদের সন্তানদের উপর, তাদের আত্মীয় স্বজনের ওপর এবং ধীরে ধীরে পুরো সমাজের ওপর। একটি সুখী পরিবারকে ধ্বংস করে দিতে পারলেই সমাজে বিশৃঙ্খলা, হতাশা এবং পাপ কাজ ছড়ানো অনেক সহজ হয়ে যায়। এই কারণেই এটি তার কাছে সবচেয়ে বড় সফলতা। শয়তানের এই নেটওয়ার্ক থেকে বাঁচার উপায় কি? শয়তানের এই অদৃশ্য সাম্রাজ্য এবং তার বাহিনীর বিরুদ্ধে আমাদের লড়াইটা কিন্তু একতরফা নয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই লড়াইয়ে জয়ী হওয়ার জন্য দিয়েছেন শক্তিশালী সব হাতিয়ার। আল্লাহর উপর বিশ্বাস। সবচেয়ে বড় হাতিয়ার হল আল্লাহর উপর অটল বিশ্বাস এবং তার কাছে সাহায্য চাওয়া। পবিত্র কোরআন, নিয়মিত কোরআন পাক, বিশেষ করে আয়াতুল কুরসি এবং সূরা আল বাকারা পাঠ করলে শয়তান সে ঘর থেকে পালিয়ে যায়। পারিবারিক বন্ধন, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা, শ্রদ্ধা এবং বোঝাপড়া হল শয়তানের বিরুদ্ধে সবচেয়ে বড় প্রতিরক্ষাগুলোর একটি। ইবলিসের এই পানির ওপর স্থাপিত সিংহাসনের কাহিনী কোনো সাধারণ গল্প নয়। এটি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে আমাদের প্রধান শত্রু কতটা সংগঠিত এবং তার প্রধান লক্ষ্য কী।
আল্লাহ আমাদের সবাইকে শয়তানের কুমন্ত্রণা এবং তার বাহিনীর আক্রমণ থেকে রক্ষা করুন। আমিন।